অভিনয়ে আসার আগে কি করতেন akshay kumar? অভিনেতার জীবনের নানান অজানা তথ্য জানুন। akshay kumar জন্ম 9 সেপ্টেম্বর 1967, অমৃতসর। ব্যাংককে মার্শাল আর্ট শেখাকালীন ওয়েটারেরও কাজ করেছিলেন তিনি। যেখানে বলিউডের অনেক নায়করাই অ্যাকশন দৃশ্যের জন্য বডির ডাবল ব্যবহার করে থাকেন, akshay kumar নিজেই নিজের অ্যাকশন দৃশ্যে অভিনয় করেন, স্টান্টও নিজেই করেন। মুম্বাইয়ে মার্শাল আর্ট শেখাতেন akshay kumar. সেই সময় তার এক ছাত্র তাকে মডেলিং এর জন্য বলেন। একটি ছোট কোম্পানিতে মডেল হিসেবে কাজ করার পর তার পোর্টফোলিও প্রযোজক প্রমোদ চক্রবর্তীর পছন্দ হয়। তিনি তাকে দিদার ছবিতে সই করান। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি akshay কুমারকে। কেরিয়ারের শুরু থেকে দারুণ পরিশ্রমী ছিলেন akshay kumar. বছরে যাতে 3 থেকে 4টে ছবি করতে পারেন, তাই 2 থেকে 3 মাসের মধ্যে একটা ছবির শুটিং শেষ করার চেষ্টা করতেন। যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন, বছরে দুবার পরিবারের সঙ্গে অবশ্যই ছুটি কাটাতে বাইরে যান তিনি। স্বাস্থ্য সচেতন অক্ষয় একেবারেই রাত পর্যন্ত পার্টি করা পছন্দ করেন না। প্রতিদিন ভোর 4টেই ঘুম থেকে উঠে পড়া অভ্যাস akshay কুমারের। আর বেশিরভাগ দিন রাত 9টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন তিনি। নিয়ম মেনে চলতে ভালোবাসেন অভিনেতা। তার ডায়েট চার্টে কোনো পরিবর্তন তিনি একেবারেই পছন্দ করেন না। তাই সন্ধ্যে 7টার মধ্যে নিয়ম করে রাতের খাবার খেয়ে নেন তিনি। এরপর আর কোনো খাবার খান না। সিগারেট কিংবা অ্যালকোহলের কোনো নেশা করেন না akshay kumar. এমনকি চা কফি পর্যন্ত এড়িয়ে চলে।